নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় আমাদের প্রিয় গাছ, মা বোনেদের প্রিয় গাছ, সকলের প্রিয় গাছ জবা গাছ। আমরা সবাই চাই জবা গাছ থেকে সারা বছর শত শত হাজার হাজার ফুল। এর জন্য আমরা বিভিন্ন ফার্টিলাইজার হিসাবে অনেক টাকা খরচ করি, অনেক কিছু পদ্ধতি অবলম্বন করে জবা গাছে আমরা সারা বছর পরিচর্যা করি। আজকের ভিডিওতে বন্ধু, আপনার বাড়িতে দুটো উপাদান, শুধু দুটো উপাদান, কোনো রকম খরচ ছাড়াই আপনি যে কোনো জবা গাছ থেকে শত শত হাজার হাজার ফুল আপনি ফোটাতে পারবেন। ভিডিওটি পুরো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। এই যে জবা গাছটা দেখতে পাচ্ছেন, সকালে কিন্তু এক রাউন্ড ফুল তোলা হয়ে গেছে, তবুও দেখুন এই গাছে কত ফুল ফুটে আছে। সব জায়গায় দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এই দেখুন কুড়ি, প্রত্যেকটা এই ডালটা ভালো করে লক্ষ্য করুন, দেখুন এই ডালটা লক্ষ্য করুন, পুরো দেখুন একদম কোনো জায়গায় বাকি নেই, প্রচুর কুড়ি চলে এসেছে। কি করতে হবে বন্ধু? শত শত কুড়ি, শত শত ফুল পাওয়ার জন্য আমরা যে পদ্ধতিগুলো অবলম্বন করব, আপনি একবার করে দেখুন, যদি না হয় চ্যানেলটিকে আপনি আনসাবস্ক্রাইব করে দেবেন। শুরু করি। জবা গাছের যে খাবারটা আপনি দেবেন তার আগে দুটো কথা আমি একটু বলে নেব। জবা গাছকে সুস্থ রাখতে হলে আপনাকে একটা জিনিস ব্যবহার করতে হবে, যদি আপনি পারেন, সেটা হচ্ছে হাইড্রোজেন পার অক্সাইড। এই হাইড্রোজেন পার অক্সাইড এক লিটার জলে টু এম এল দিয়ে মাসে আপনাকে একবার ভালো করে জবা গাছে আপনাকে স্প্রে করে দিতে হবে। অনেক বন্ধু বলতে পারে, দাদা হাইড্রোজেন পার অক্সাইডের তো অনেক দাম এবং জোগাড় করা মুশকিল আছে, যদিও ফার্মেসিতে এটা পাওয়া যায়। এর পরিবর্তে আপনি একটা কাজ করতে পারেন, আপনার বাড়িতে যে রান্নার জন্য যে ভিনিগার ব্যবহার করা হয়, এই ভিনিগারটা আপনাকে জবা গাছে দিতে হবে। কতটা পরিমাণ দেবেন? এক লিটার জলে পাঁচ এম এল ভিনিগার দিয়ে আপনাকে জবা গাছকে ভালো করে স্নান করাতে হবে মাসে একবার কিংবা দুবার। তাহলে আপনার গাছ সারা বছর সুস্থ থাকবে। মিলিবাগ থেকে শুরু করে আপনার কোনো ক্ষতিকর কীট পতঙ্গ আপনার জবা গাছকে ক্ষতি করতে পারবে না বন্ধু।
এই যে খাবারটা আমি তৈরি করেছি জবা গাছের জন্য, এটা আমি মাসে দুবার প্রয়োগ করি। এই খাবারটা তৈরি করার জন্য কোনো রকম পয়সা খরচা আপনাদের করতে হবে না। এই যে শুকনো খাবারটা আমরা যখন গাছে দেব, ঠিক দশ থেকে বারো দিনের মধ্যে আপনার গাছে ফুলে ফুলে ভরে যাবে, আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন বন্ধু। তবে একটা কথা মনে রাখবেন, ভালোভাবে প্রুনিং না করলে আপনি ভালো ফুল পাবেন না। আপনার জবা গাছ যত ঝাঁকালো হবে তত বেশি কিন্তু আপনার গাছে ফুল হবে। আপনাকে কি করতে হবে, হার্ড প্রুনিং করতে হবে আর সফট প্রুনিংটা মাঝে মাঝে করতে হবে। আমরা যে ভুলটা করি, জবা ফুলটা হয়ে গেলে কি করি, আমরা জবা ফুলটা তুলে আর নজর দিই না গাছের প্রতি, তা করবেন না। জবা ফুল যখন আপনি তুলবেন, একটু আপনাকে দেখিয়ে দিই তোলার সিস্টেমটা। এই যে পুরো এই যে সমেত ডাঁটা সমেত আমরা এইভাবে ফুলটা তুলব। এইভাবে ফুলটা তুললে কি হবে, আমাদের এই যে শাখা থেকে এখান থেকে কিন্তু আবার শাখা প্রশাখা বের হবে। আর আপনি যদি জবা ফুলটা এইভাবে তোলেন, তাহলে কিন্তু এই যে আপনার শাখাটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, আপনার জবা গাছ মৃতপ্রায় হয়ে যাবে। এই ব্যাপারটা কিন্তু আপনাকে কোনো গার্ডেনার বলবে না। আপনি ভালো করে শুনে রাখুন, ফুল যখন তুলবেন এই শাখা সহ তুলবেন। তুললে কি হবে, এটা যখন খালি হয়ে গেল, এইখান থেকে আপনার নতুন শাখা পোশাখা বের হবে, সেখান থেকে আপনি ফুল পাবেন। আর আপনি যখন ওপর থেকে তুলে নেবেন, এই যে অংশটা, এই অংশটা কিন্তু আপনার শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার ফলে এখান থেকে কোনো আর শাখা পোশাখা আপনার বের হবে না বন্ধু। এবার জবা গাছের এই খাবারটা আপনি কিভাবে তৈরি করবেন ভালোভাবে শুনে নিন। এটা কিন্তু একটা শুকনো খাবার। আমাদের বাড়িতে চা করার পর এই যে চায়ের খাঁকিগুলো কিন্তু আমরা ফেলে দিই বন্ধু। অনেকে বলবেন, দাদা চায়ের খাঁকি গোলাপ গাছে দিলে ভালো গোলাপ হয়, আমরা জানি। এই কথাটা ভুল। চায়ের খাঁকির মধ্যে এমন পুষ্টি উপাদান থাকে, জবা গাছের ক্ষেত্রেও সমান কার্যকরী। তবে একটা সতর্ক বার্তা আপনাদের বলে দিই, এই যে খাঁকিগুলো আপনারা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে ভালো করে ডাস্ট করে নেবেন। যারা লিকার খান চিনি ছাড়া, তাদের ক্ষেত্রে সমস্যা হয় না। যারা দুধ চিনি সহ চা খান, তাদের কিন্তু ভালো করে রোদে শুকিয়ে ডাস্ট করে তবেই গাছে ব্যবহার করবেন, না হলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে বন্ধু।
এবার দেখুন দু নম্বর জিনিসটা আমরা কি দেব। আমরা বাড়িতে কলা খাই সবাই, খুব কলা খাবেন রোজ, একটা দুটো করে খাবার পর কলা খাবেন, আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা হবে না। কলা খেলে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকে। প্রাকৃতিক সবচেয়ে ভালো একটা সহজপাচ্য ফল হচ্ছে কলা। তাই বন্ধু, নিজের শরীরকে সুস্থ রাখতে রোজ দুটো করে আপনি কলা খেতে পারেন, আপনার হার্ট ভালো থাকবে, শরীর কিন্তু আপনার ভালো থাকবে। বিষয়টা হলো, কলা খাওয়ার পর খোসাগুলো আমরা ফেলে দিই বন্ধু, কিন্তু গাছের ফুল ধরার জন্য যেটা প্রয়োজন হয় পটাশিয়াম, পটাশ। এই পটাশিয়াম কলার খোসার মধ্যে সব থেকে বেশি থাকে। আপনি যদি কলার খোসাগুলো জলে ভিজিয়ে সেই জলটা গাছে দেন হবে, তবে আমরা আপনাকে বলবো কলার খোসাগুলোকে রোদে ভালোভাবে এইরকম শুকিয়ে নিন আপনারা। শুকানোর পরে এইগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে মিক্সিতে গুঁড়ো গুঁড়ো করে নিন। তাহলে কি নিলাম? প্রথম আমরা নিয়েছিলাম শুকনো চায়ের খাঁকি। দু নম্বর যেটা আমরা নেব বন্ধু, কলার খোসার শুকনো ডাস্ট। এই দুটো মিশিয়ে এই দেখুন আমাদের যে খাবারটা তৈরি হয়ে গেছে। এই খাবারটা আপনার জবা গাছে যদি আপনি মাসে দুবার দিতে পারেন, আপনাকে ইউরিয়া, ডিএপি, এমওপি দেওয়ার কোনো প্রয়োজন নেই। শত শত সারা বছর আপনি হাজার হাজার ফুল পেতে পারেন আপনার প্রিয় জবা গাছ থেকে। এইভাবে আমরা যেভাবে বললাম খাবারটা তৈরি করে মাসে দুবার আপনার জবা গাছে প্রয়োগ করুন, শত শত ফুল আপনি সারা বছর পাবেন। সবসময় লক্ষ্য রাখবেন জবা গাছ যেন কোনো রোগে আক্রান্ত না হয়ে পড়ে, কোনো ক্ষতিকর কীট পতঙ্গ যেন জবা গাছকে আক্রান্ত না করতে পারে। আপনি মাসে দুবার এই খাবারটা প্রয়োগ করে দেখুন, আমাদের মতো আপনারও গাছে হাজার হাজার শত শত ফুল ফুটবে সারা বছর বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় বন্ধু, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। দেখা হবে খুবই শীঘ্রই। গাছ লাগান, প্রাণ বাঁচান বন্ধু, গাছ লাগান, পৃথিবী বাঁচান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।